শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে না আপনাদের নতুন জিনিস দেখাবো, কারণ নতুন জলে নতুন জাল পাচ্ছে। জাল পাতাটা আপনাদের দেখাতে পারি নাই বন্ধুরা, দুঃখের বসা। আমি এখন হলো জালে মাছ আনতে যাবো, আপনারা আমাদের সাথে চলেন। আপনারা আমাদের পাশে থাকলে আমার খুবই ভালো লাগে। এই বলটা নিয়ে আমি যাবো এখন মাছ আনতে। মানে অনেক দূর এলো বিলে পাচ্ছে জাল। নতুন জলে নতুন মাছ মারতে আইছি,
নতুন জলে নতুন মাছ দেওয়া খুইলা
এই যে বন্ধুদের দেখাই,
খোলা হারবা
চেষ্টা করি।
তো মাছ মারবার তো আইছ জালের মাছ ছুটার জন্য ঝাটকা মাছ দেহ কি কষ্ট ঝাটকা মাছ খোলা। এ একটা মাছ পড়ছে তাও খেতে দিছে।
জলে পড়ে গেল, জলে পড়ে গেল বন্ধুরা,
হ্যাঁ জলে খুলি না সরস কত জালের থেকে মাছ। হ্যাঁ
লাফাইয়া লাফাইয়া পড়ে যায়।
মারার শখ কত,
ওই গাবলা যাস না,
গা লাইনে দৌড় পারে বাতাসে
একবার টাটকা লাফাইতেছে, ছুটে যায় কে, ছুটে ছুটে যাইতেছে।
কি গেল গা নাকি? তা মাছ খুলতে কেমন লাগে,
খুবই কষ্ট বন্ধুরা, ভালো লাগে কষ্টও লাগে,
খাইতে আবার কেমন লাগে?
খাইতে সেই মজা লাগে। বলটা আমার চলে যাইতেছে দৌড় পারতে পারতে বাতাসি।
এই কটা খুলছ
হ্যাঁ নতুন,
মাছ না সেইভাবে রয়েছে জালে, অনেকগুলো রয়েছে আরো।
এখন আর তুমি খুলবে, আমরা নতুন মাছ মারনি। মা ভালো লাগতেছে মাছটা খুলতে, এই জন্য আইসি। খুব শখ করছিল, শখটা মিঠাইলাম মাছটা খুললে বন্ধুরা। আবার নতুন জলে নতুন মাছটা আমার কাছে খুবই ভালো লাগে তুলতে, এটা শখের জিনিস, খাওয়াটা বিষয় না, এবং খোলাটা অনেক আনন্দদায়ক।
বন্ধুরা, টুনা টুনি দুজনে এসেছি। টুনি কম তার, টুনি পারে না, নতুন তো, নতুন চাকরিতে আইছি, এজন্য আমি পারলাম না, আমি হলো নত স্বীকার করলাম বন্ধুরা। এখন টুনা টুনা হলো পুরাতন চাকরিজীবী।
দেখো ওই যে গাবলাই কিরকম দৌড়
ওই দেখেন গাবলা কত দূর গেছে।
বাতাসে,
হলো মাছটা খোলা হলো একটা শখের জিনিস।
এই যে চেঙ্গেতে পায়ের চেঙ্গেতে এরকম আছে আরো না।
এটা হলো অনেকে হলো শখ করে মাছ ধরতে আসে। বন্ধুদের জলটাও দেখাই, হাঁটু জল, জলটা শুকিয়ে গেছে।
এই যে ট্যাংরা পড়ছে, এই যে ট্যাংরা। বিকেলে বেশি মাছ পড়ে, সন্ধ্যার দিকে, মানে তো সকালে উঠাইতে আইছি তো মাছটা একটু কম পড়ছে।
কালকে বন্ধুরা সন্ধ্যার দিকে প্রচুর পরিমাণে মাছটা পড়ছিল, ওই যে বলটা চলে গেল। টুনা টুনি তো আমাদের বন্ধুরা যাই পরে এই আমাদের অনেক। বন্ধুরা জাল পাঁচ পাঁচছে হলো চারটে, চারটের মধ্যে দুইটা খুলছে আর দুইটা রয়েছে।
আরো আরো মাছ আছে, বড় ট্যাংরা আছে, গুলশা, ও এই যে ট্যাংরা আছে,
বিভিন্ন পদের মাছ আছে, হ্যাঁ টাটকা, দেখতেও ভালো লাগতেছে বন্ধুরা, খাইতেও সেই মজা লাগবে।
এই নিয়ে যাও যে কুটোগা, চ কুটোগা, আমি পরে যেটি আসে এটি।
তাহলে এইটা আমি নিয়ে যাই কুটিকে।
হ্যাঁ টুনি যাইতেছে গা, টুনি তো কাপড় ভিজাবো না, মাছ ধরবার আইছে, কাপড় ভিজাব নাকি? হ্যাঁ কাপড় কাইছে, তারপর আইছে যে কাপড় ভিজাব না, সে অবস্থা। হুম, যে এতবার বা আবার আচার খাবে না মাছ নিয়ে এমনি,
আচ্ছা তো খাইতেও পারি,
তখন কাপড়ও ভিজবো নি, কাপড় ভিজাইবে না। হ্যাঁ যাও,
কাপড় দিতাম না। বন্ধুরা এই যে আপনাদের মাছটা আবারও দেখাই, টাটকা পাঁচ মিশালি মাছ। আমি এখন মাছটা কাটতে শুরু করুন, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন।
কুটা হয় নাই মাছ?
বন্ধুরা, ট্যাংরা মাছের গুটে ট্যাংরা মাছ কাটে এত বিষ, আমার এই হাতে বিনছে, ঝাঁকিতে ফেলাইছে, রক্ত গপ গপ করতেছে, কাল করে হইতেছে। বন্ধুরা মাছ খাওয়াটা যে কত কষ্ট আমি বুঝতেছি। যারা মাছ ধরে তারা দেহ তো এমনি কাটা দেয়, তাদের কত কষ্ট মাছ ধরাটা।
আমি যে কয়টা কাটা খাইছি জানো না?
কয়টা খাইছে, কয়টা
খাইছি এটা খাইছি আমি।
কাল করে নিতেছে। এই যে এই মাছটা খুব কঠিন,
ট্যাংরা মাছটা খুবই ব্যথা,
গাইটে ট্যাংরা তো এটা বিষ বেশি, বড় ট্যাংরা হলে এত বিষ করতো না। খাওয়া তো যায় খুব আরামে, এবং মারতে এবং কাটতে খুবই কষ্ট,
ছোট মাছ তো,
এটা বিষটা বেশি।
ওইটা ওইটা কুটছো। হ্যাঁ
এই যে খালো, এই খালোটা আমার বাবা বানিয়ে দিছিল আদিম যুগের মতো। আমি এলো খালে খালুই দেওয়া মাছটা ধুলে মাছটা অতি তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। বাবার হাতের স্মৃতিটা রেখে দিছি।
বন্ধুরা, রাত যুগের মানুষের যে খালুই বলি যারে, এই যে বাঁশটা বানাইছে আমার বাবাই, খালো খালুই দিয়ে মাছ দিছে। আমি সেই বাপের স্মৃতিটা রাখছি এবং খালুই দেওয়া মাছটা আমি ধুমু। দেখেন কিভাবে দই। বর্তমানে কিন্তু খালুর ব্যবহার করে না মানুষ, এখন নাই বললেই চলে। মানুষে বলে মাছ ধো, কত তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবো মাছটা। যে বন্ধুরা, মাছটা ধোয়া শেষ, চকচকে মাছটা ধুলাম পরিষ্কার করে। মাছ হলে ধোয়া এলো স্বাদ তরকারি নিয়মই আছে, মাছ ধোয়া হলে তরকারিটা মজা হয়।
যাও ভালো করে রান্ধো তো, রান্ধো তো সেই খারিয়া সোমবার দাও, আজকে বৈশা সোমবার দিবে।
বন্ধুরা, রান্না করতে খুবই কষ্ট হইতেছে, প্রচন্ড ঝড় বাতাস। দেশ গ্রামের রান্না খুবই সমস্যা, নাকড়ে চুলা রান্না কত কষ্ট মহিলাদের গ্রাম অঞ্চলে, সে বলার মতো না বন্ধুরা।
তাহলে না খেয়ে থাকবার কেউ।
না খাওয়াই থাকাই এক হিসাবে ভালো।
হ্যাঁ, যে পরিস্থিতি দেখা যায়, এই যে এই যে বেড়া দিয়ে দিছি, এই যে কাগজ দিয়ে, তাও বাতাসে কাম হয় না।
এই যে
আবার বাতাস না থাকলে তাও তো অস্থির মরো, যে বাতাস নেই রান্নার না
বন্ধুরা, সকালে এই যে জাল পাচ্ছিল, আমি মাছ খুলে নিয়ে আসলাম, আপনাদের দেখতেই পাচ্ছেন। সেই মাছ দিয়ে নতুন জলা নতুন পুঁটি মাছ দিয়ে ভুনা রান্না করুন। পেঁয়াজ কুচি, কালো জিরা, রসুন বাটা, কাঁচামরিচ কাটা সব কেটে রাখছি। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো ভালো করে মিশিয়ে নেবো। আবার তেলটা গরম হয়ে গেছে, ধুমে ছুটে গেছে তেল। তেলটা আসে দিলে মাছটা ভাঙে না, সুন্দর আস্তা থাকে। মাছটা মাখানো শেষ।
ভর্তি দিব।
লাগতেছে না একটু।
কি মাছ খাবে? হ্যাঁ, মাছ নিয়ে চিল্লাইতেছ। হুম,
বাঁচতে বাঁচতে খেলাটা অন্যরকম হয়ে গেছে। হ্যাঁ, করাতে একটু লাগে নাই, এইভাবে রান্না করে করাতে লাগে না। দেখামু
পাক্কা দিবি না? দাও আমারে, আমি খামু। দাও, তুমি না কইতাছো পাক্কা, দাও ওটা। কে দিবে না? খাও গা ওটা, যাও পাক্কা ওটা খাও গা, যাও যাও খাও গা।
ধুমে বাতাসে খুবই সমস্যা হইতেছে। তেলটা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, গোটা জিরে, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, কাঁচামরিচ কুচি, কালো জিরা এবং রসুন বাটাটা আমি পরে দিব। লবণ দিয়ে দিলাম। জাল ঢালো যার যার রুচি মতো, আমরা জালটা একটু কমই খাই। হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। বোনাটা এইভাবে রান্না করলে সে মজা হওয়া, এইভাবে রান্না করলে সে টেস্টিও। জলটা আমি অর্ধেক কিলো ক্ষয় করতেছি, অর্ধেক ক্ষয় হয়ে গেছে। এখন যে কালো জিরা রসুন বাইটে দিছি, এখন দিয়ে দেবো রসুনের মধ্যে মিশিয়ে দিয়ে দিলাম। যে ভেজে রাখছিলাম মাছটা কটকটা করে, কালারটা অন্যরকম হয়ে গেছে বাঁচতে বাঁচতে। এখন মাছটা দিয়ে দেবো।
হুম, দেন ওই যে বল, ওই যে বল। হুম,
ভোর খেলতে পারো, আমিও খেলতে পারি। ধনিয়ার গুঁড়ো, মশলার গুঁড়ো, ঝোল হচ্ছে বেশি।
বন্ধুরা দেখেন রান বাড়ে ওই যে কান্তাছে, চোখের জল বেড়ে গেছে, দেখছে কি ধুমে। এক ঘন্টা ধরে রান্তাছে, তাও রান্না শেষ হয় না। আর আমার নাকি কুদি পারতাছে। জাল দিনের তো অভাব নেই কোনোটা, ওই যে খড়ি সবকিছু চলামলা আছে, খালি ধুমা হইতাছে। বলতে এর মধ্যে যাই পরে চুলাই পুড়ে যাবো নি বাবু। তুমি ওই যে অনেক খেলাও গা, যাও ধোয়াই খেলাও গা, অনেক খেলাও গা।
ভালো কই বুদ্ধি জ্ঞান আছে।
আচ্ছা কি রাঁধছে তো আমার মাথায় ধরতেছে না। হ্যাঁ
মানিকগঞ্জ জেলায় এইভাবে ভুনা রান্না করে পুঁটি মাছের ঝোল রেখে,
বুনা না রসা না কষা না ঝাটকা
পুঁটি মাছের ভুনা ঝোল রেখে এইভাবে ভুনা খাইতে সেই টেস্টি।
দেওয়া যাবো না। বৈশা বৈশা সোমবার দিছ না খারিয়া সোমবার দিছ,
একবার খেলে বারবার খেতে ইচ্ছা হয়। খারিয়ে দিছি যে বাতাস, বৈশাখ সোমবার দিতে পারি না আজকে বন্ধুরা, দাঁড়িয়ে দাঁড়িয়ে দিছি, প্রচন্ড ঝড় বাতাস।
দেওয়া যাবো না, খাইয়া বোঝা যাবো না কি মনে হয়েছে। দিলাম।
যেন লাগবো দশ মিনিট রান্না করতে, সে জায়গায় একটা ঘন্টা লাগলো শুধু ঝড় বাতাসের জন্য। বন্ধুরা, দেশ গ্রামে প্রচন্ড কষ্ট রান্না বাড়ি।
হইলো আনাজ থাকা, আনাজ ছাড়া তরকারি, আনাজ ছাড়া খালি এক মাছ দিয়া। এটার কি কয়, ভুনাও না রসাও না, ঝাটকা মাছ দিয়ে। ও স্বাদ হয়েছে তো।
আমি এখন ডাউল দিয়ে ভাত দিয়ে
খাবি না শুনিয়া? হ্যাঁ খাবি?
না।
খাইবা নাকি? তাহলে এসে পড়ো,
খাবি নি দেখো তাহলে জোরে আর কটা দেবো।
খাইলে এসে বসো,
খাবি না? খাবি না?
না।
খা।
না।
খাইবার বসো এসে, মন চাইলে সময় আসো,
না, আমি খাবো না, আমি খাইছি। আপনারা না, আপনারা খান, আপনারা খান।
মন চাইলে এসে পড়ে দৌড় দেও, ফুরিয়ে গেল। হ্যাঁ
বিড়াল লাগে দেনি ও মন নেই তো। ধর, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ভাত দিছি, মাছ দিছি, খা। এক দেড় ঘন্টা বইরা রান্না করলাম, এত কষ্ট করে মাছ মারলাম, তুমিও জলে নামলা।
বন্ধুরা, পুঁটি মাছের বোনাটা খাইতে সে মজা লাগতেছে, খুব ভালো হয়েছে। আজকে আমাদের আমাদের এখানে শেষ। ভালো থাকেন, সুস্থ থাকেন, সাথে থাকেন। ধন্যবাদ।